যুক্তরাজ্যের ওয়াশিংটনে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ৪ সেনা সদস্য নিহত হয়েছেন। দুর্ঘটনাটি ঘটে বুধবার ১৭ সেপ্টেম্বর স্থানীয় সময় রাত ৯টার দিকে। নিহতরা সবাই মার্কিন সেনাবাহিনীর অভিজাত ১৬০তম স্পেশাল অপারেশনস এভিয়েশন রেজিমেন্টের সদস্য। ২০ সেপ্টেম্বর শনিবার বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, সিকোরস্কি UH-60 Black Hawk হেলিকপ্টারটি রুটিন প্রশিক্ষণ মিশনের সময় জয়েন্ট বেস লুইস ম্যাককর্ডের কাছাকাছি পার্বত্য অঞ্চলে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় এতে ৪ সেনা সদস্য ছিলেন, যারা সবাই নিহত হন। মার্কিন সেনাবাহিনীর স্পেশাল অপারেশনস কমান্ড জানিয়েছে, এই ইউনিটটি রাতের আধারে গোপন সামরিক অভিযান পরিচালনায় বিশেষভাবে পারদর্শী। দুর্ঘটনায় প্রাণ হারানো চারজনকে অভিজাত যোদ্ধা আখ্যা দিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জোনাথ ব্রাগা। তিনি বলেন, তারা আমাদের সেনাবাহিনী ও স্পেশাল অপারেশনের সর্বোচ্চ মূল্যবোধ ধারণ করতেন। তাদের আত্মত্যাগ আমরা কখনো ভুলব না। এদিকে সেনাবাহিনীর মুখপাত্র জ্যাকি হিল জানিয়েছেন, দুর্গম এলাকা, অগ্নিকাণ্ড ও ঘন বনাঞ্চলের কারণে উদ্ধার কাজ জটিল হয়ে পড়েছে। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। এ বিষয়ে তদন্ত চলছে। Mehedi Hasan Muaz, Desh Somoy news desk.